आओगे जब तुम साजना।
সরাসরি আর শুনতে পারা যাবে না সেই সুমিষ্ট ভয়েসটা, শুনতে হবে তার গেয়ে যাওয়া গানগুলো। তিনি আর কেউ নন, উস্তাদ রশীদ খান। শেষ রক্ষা হলো না। ভক্ত, অনুরাগী, পরিবার এবং ঘনিষ্ঠদের প্রার্থনা সত্ত্বেও আর ফিরলেন না তাদের মাঝে উস্তাদ রশীদ খান। মাত্র ৫৫ বছর বয়সেই থেমে গেল ধ্রুপদী সঙ্গীতে দেশের অন্যতম সেরা শিল্পীর কণ্ঠস্বর। প্রয়াত হলেন রশীদ খান। মঙ্গলবার দুপুর ৩:৪৫ দক্ষিণ কলকাতার এক বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন জনপ্রিয় এই বলিউড এবং বাঙালি সিঙ্গার। বেশ কয়েকদিন ধরেই তার স্বাস্থ্যের অবস্থা ভালো নয় বলেই জানিয়েছিল সকলে। হাসপাতালে ভর্তি ছিলেন এই শিল্পী। পরিবারের মানুষরা নিত্য সেখানে উপস্থিত ছিলেন। তার স্বাস্থ্যের অবস্থা কেমন সে সম্পর্কে বাইরে খুব একটা খবর আসছিল না, কিন্তু অনুরাগীরা আন্দাজ করতে পেরেছিলেন মোটেই ভালো নেই রশীদ খান। তবুও চলছিল নিরন্তর প্রার্থনা এবং আশা, কিন্তু তারপরেও ফিরে এলেন না দেশের অন্যতম সেরা কণ্ঠশিল্পী। শিল্পীর প্রয়াণের খবর পেয়েই মুহ্যমান হয়ে পড়েছে দেশের সঙ্গীত মহল। জয়নগর থেকে ফিরেই হাসপাতালে ছুটেছেন জনপ্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভারতীয় ধ্রুপদী সঙ্গীতের অন্যতম জনপ্রিয় শিল্পী ছিলেন উস্তাদ রশীদ খান। গত কয়েক বছর ধরে তিনি প্রোস্টেট ক্যান্সারে ভুগছিলেন বলে শোনা গিয়েছিল অনেকবার। মাঝে শোনা গিয়েছিল কিছুবার যে শিল্পী পুরোপুরি সুস্থ হয়ে গিয়েছিলেন, চিকিৎসায় সাড়া দিয়েছিলেন বলেই শোনা গিয়েছিল সেই সময়। কিন্তু তারপরেও বিপদ যে পুরোপুরি কাটেনি তার ফল এখন ভুগতে হলো সকলকে। কয়েকদিন আগে তার মস্তিষ্কে রক্তক্ষরণ হয়, অবস্থার অবনতি হতে শুরু করে। শিল্পীকে দক্ষিণ কলকাতার একটি হাসপাতালে ভর্তি করানো হয়েছিল সেই মুহূর্তেই। হাসপাতাল বা পরিবারের সূত্রে কিছু জানানো হয়নি, তবে ঘনিষ্ঠ মহলের অনেকেই ধারণা করছিল তার মস্তিষ্কের রক্তক্ষরণের সঙ্গে ক্যান্সারেরও যোগ ছিল অনেকটা, আর সেই কারণেই বিষয়টি ভয়ঙ্কর আকার নেয়। পরবর্তীতে মৃত্যুই হয়ে গেল এই কিংবদন্তি সঙ্গীত শিল্পীর। ১৯৬৮ সালের ১ জুলাই উত্তরপ্রদেশের বদায়ুতে জন্ম হয়েছিল এই সঙ্গীত শিল্পীর। তিনি রামপুর সাসওয়ান ঘরানার একজন বিখ্যাত শিল্পী ছিলেন। এই ঘরানার প্রতিষ্ঠা করেছিলেন ইনায়েত হোসেন খাঁ। রশিদ তালিম নেন উস্তাদ নিসার হোসেন খায়ের কাছ থেকে। রশিদের মামা গোয়ালিয়র ঘরানার উস্তাদ গুলাম মুস্তাফা খাঁ, তার থেকেও তালিম নিয়েছিলেন বেশ কয়েকদিন রশিদ। মূলত ধ্রুপদী সঙ্গীত গাইলেও বলিউড এবং টলিউডের ছবিতে বহু জনপ্রিয় গানও গেয়েছেন এই শিল্পী। সেগুলিও তাকে কম জনপ্রিয়তা দেয়নি। উত্তরপ্রদেশে জন্ম হলেও খুব কম বয়সেই কলকাতায় চলে আসেন তিনি। সেখান থেকেই এই শহরেই তিনি কাটিয়েছেন অনেক সময়। জীবনে অনেক পুরস্কার পেয়েছেন এই জনপ্রিয় সঙ্গীত শিল্পী। নাটক একাডেমি পুরস্কার, পদ্মশ্রী সম্মান যেমন পেয়েছেন, বাংলা থেকে বঙ্গবিভূষণ সম্মানও পেয়েছেন রশিদ খান। রশিদ খানের প্রয়াণে একেবারে শোকস্তব্ধ পড়ে গিয়েছে গোটা ইন্ডাস্ট্রিতে। উস্তাদ রশিদ খানের কোন গানটি আপনাদের বেশি পছন্দের ছিল কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.